নমস্কার দর্শকবৃন্দ, নতুন শিক্ষাবর্ষে স্কুলগুলিতে পঁচাশি দিন ছুটি হয়ে যাচ্ছে কি? নতুন শিক্ষাবর্ষে পঁচাশি দিন ছুটির দাবি জোরালো হলো। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্কুলের ছুটির তালিকা ও বাৎসরিক একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ সংক্রান্ত বিষয়ে স্কুল শিক্ষা দপ্তর ও মধ্য শিক্ষা পর্ষদের কাছে আবেদন জানানো হয়েছে। তাদের দাবি, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ সহ পূর্বের শিক্ষাবর্ষগুলিতে পঁয়ষট্টি দিন ছুটি নির্দিষ্ট থাকলেও প্রতি বছর অত্যধিক গরম সহ অন্যান্য বিশেষ কারণে হঠাৎ করে অতিরিক্ত ছুটির ঘোষণা করছে রাজ্য সরকার ও স্কুল শিক্ষা দপ্তর। তাদের অভিযোগ, বর্তমানে রাজ্যের আবহাওয়া এবং পরিবেশের কথা বিবেচনা করে গরমের ছুটির দিন সংখ্যা দশ দিন, যেটা গ্রীষ্মকালীন ছুটি, রাখা অবাস্তব এবং অযৌক্তিক। বিগত কয়েক বছরের পরিসংখ্যান সাপেক্ষে গরমের ছুটি কমপক্ষে পঁচিশ দিন নির্দিষ্ট করে ছুটির লিস্ট কার্যকরী করা দরকার। হঠাৎ হঠাৎ ছুটির ঘোষণার ফলে স্কুলের পঠন পাঠন, পরীক্ষা এবং একাডেমিক কার্যাবলী বিঘ্নিত হচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে অতিরিক্ত ছুটি ঘোষণার ফলে প্রতি শিক্ষাবর্ষে মোট ছুটির সংখ্যা পঁচাশি দিন অতিক্রম করে যাচ্ছে। সুতরাং গ্রীষ্মকালীন ছুটির দিন সংখ্যা স্কুল কর্তৃপক্ষের অধীনে ও অন্যত্র কয়েকটি প্রয়োজনীয় ছুটি বৃদ্ধি করে আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঁচাশি দিনের ছুটি ঘোষণা করতে হবে। এছাড়াও নেতাজির জন্মদিন, প্রজাতন্ত্র দিবস এবং স্বাধীনতা দিবস ছুটি অথচ পালনীয় ঘোষণায় সমস্যা তৈরি হয়। এই তিন দিন ছুটি না রেখে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে এগুলি পালনীয় ঘোষণা করা হোক। ছাত্রছাত্রীদের কাছে দিনগুলির গুরুত্ব আরোপ করতে ছুটির উদ্দেশ্য পরিবর্তন করা দরকার এবং পালনীয় দিবস হিসেবে উদযাপন করার নির্দেশ দেওয়া হোক। এছাড়াও তাদের পক্ষ থেকে আগামী শিক্ষাবর্ষ দু হাজার ছাব্বিশ তে মকর সংক্রান্তিতে ছুটি, চোদ্দোই জানুয়ারি ছটের জন্য ছুটির দিন সংখ্যা একদিন, সরস্বতী পূজা উপলক্ষে পুজোর আগের দিন এবং পুজোর দিনের পরিবর্তে পুজোর দিন এবং পুজোর পরের দিন ছুটি কার্যকরী করার আবেদনও জানানো হয়েছে। তো এটা একটা অত্যন্ত বাস্তব বিষয় যে প্রতি বছরই দেখা যায় যে গরমের ছুটি, গরম শুরু হওয়ার অনেক আগে থেকেই গরমের ছুটি পড়ে যায় এবং গুনতিতে দেখা যায় যে সেটা প্রায় তিরিশ দিনের কাছাকাছি পৌঁছে যায়। তো এটা কিন্তু একটা ফিক্সড হওয়া দরকার যে গরমের ছুটি দশ দিন কি এগারো দিন থাকে, সেটা কিন্তু কখনোই আমাদের মতো এরকম গ্রীষ্মপ্রধান দেশে, বিশেষত আমাদের রাজ্যে যেভাবে গরম পড়ে, তাতে কিন্তু এই কদিন গরমের ছুটি অত্যন্ত অবাস্তব একটা বিষয়। সুতরাং গরমের ছুটি বর্ধিত করা অবশ্যই দরকার। পঁচাশি দিন ছুটির তালিকা সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকেই বার করা উচিত বলেই আমার মনে হয়, যদি পঁচাশি দিন ছুটি দিতে হয়। তাছাড়া অন্যান্য যে ছুটিগুলির কথা এখানে বলা হয়েছে সেই ছুটিগুলির কিছুটা পরিবর্তন করা গেলেও যেতে পারে। এবং All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে স্মারকলিপি দিয়ে এটা কিন্তু জানানো হয়েছে। এখন দেখা যাক আগামী শিক্ষাবর্ষে ছুটির দিন সংখ্যা বাড়ে কিনা। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।